খিদিরপুর অগ্নিকাণ্ডের আজ বিধানসভাতে বিধানসভায় বিবৃতি পেশ করেছেন দমকল মন্ত্রী সুজিত বসু। আরো বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছে প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, কি বিবৃতি দমকল মন্ত্রীর?
দেখো, খিদিরপুর বাজারের অগ্নিকাণ্ড নিয়ে বিরোধীদের তরফ থেকে বিভিন্ন অভিযোগ করা হচ্ছিল যে দমকল দেরিতে এসেছিল বা সঠিকভাবে কাজ করেনি দমকলের বিভিন্ন ইঞ্জিন। সেই বিষয়টা নিয়ে দমকল মন্ত্রী সুজিত বসু আজকে একটি বিবৃতি দিয়েছেন। তার বক্তব্য যে দমকলের ভূমিকা নিয়ে কিছু মানুষ ইচ্ছাকৃতভাবে বিভ্রান্তি ছড়াচ্ছে। দমকলের হেডকোয়ার্টারের কাছে রাত দুটো পাঁচ মিনিটে প্রথম ফোন যায়, অর্থাৎ রবিবার রাতে প্রথম ফোন করে অগ্নিকাণ্ডের বিষয় জানানো হয়। হেডকোয়ার্টার থেকে তিনটি গাড়ি যায় প্রথমে ঘটনাস্থলে, পরে আরো কুড়িটি দমকলের ইঞ্জিন গিয়ে পৌঁছয় এবং মেয়র ফিরহাদ হাকিম তিনি রাত তিনটের সময় ফোন করেন দমকল মন্ত্রী সুজিত বসুকে এবং তিনি সরাসরি ঘটনাস্থলে চলে যান। সুজিত বসু নিজে সকাল ছটার মধ্যে ঘটনাস্থলে পৌঁছে যান এবং তার পাশাপাশি দমকলের ডিরেক্টর এবং ডেপুটি ডিরেক্টর সহ যারা উচ্চপদস্থ আধিকারিকরা রয়েছেন প্রত্যেকেই ঘটনাস্থলে পৌঁছন।
হ্যাঁ মৌমিতা, হুম হুম
সাতশো জনের মতো ব্যবসায়ী তারা ক্ষতিগ্রস্ত হয়েছেন।
হুম হুম
অর্থাৎ দমকল দেরিতে পৌঁছানোর যে অভিযোগ ছিল বা জল ছিল না বলে যেটা বলা হচ্ছে সেটা একেবারেই ঠিক নয়।
হুম হুম
ফায়ার ব্রিগেডের গাড়িতে পর্যাপ্ত জল ছিল।
তাহলে ব্যবসায়ীরা যে অভিযোগ করছেন তা একেবারেই ঠিক নয়, তা ভুল, এমনটাই দাবি করেছেন মন্ত্রী সুজিত বসু।
একেবারে বিধানসভায় বিবৃতি দিয়ে এই দাবি করেছে।
ধন্যবাদ মৌমিতা।